যে স্যাটেলাইটটা রিসিভ করে দেখাইতে যাচ্ছি সে স্যাটেলাইটটা হলো মূলত Apstar seven ছিয়াত্তর ডিগ্রি ইস্ট সি ব্যান্ড। এই স্যাটেলাইটে বর্তমান অবস্থান করতেছে বিপিএল খেলাটা। তাই আপনাদেরকে আমি বিপিএল খেলা দেখানোর জন্য স্যাটেলাইটটা রিসিভ করে দেখাচ্ছি। তো আজকের যে স্যাটেলাইটটা Apstar সেভেনের এলএমবি পজিশনটা আপনারা সোজাসুজি একটু হালকা করে মোটামুটি এগারোটার দিকে রাখবেন, ঘড়ির কাঁটা এগারোটার ওইদিকে এলএমবির প্যাডটা রাখবেন। আর Apstar seven যেখানে আগে বাংলাদেশের চ্যানেলগুলো অবস্থান করছিল ঠিক সেই জায়গায় এই স্যাটেলাইটটা পাবেন। তো আপনাদেরকে আমি ডিশ সেটিংটা এলএমবি পজিশনটা দেখাইলাম, ডিশের অবস্থানটাও দেখাইলাম, ছিয়াত্তর ডিগ্রির যে অবস্থান সেটাও দেখাইলাম। তো এখন আপনাদেরকে আমি ডিশের পিছনের অংশে নিয়ে গিয়ে একটু দেখাই কোন জায়গায় আমার এই সেটিংটা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে ডিশ সেটিংটার পিছনের অংশটা দেখা যাক। সম্মানিত অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্তেছেন আমি যে স্থানে যে ডিশের নাটগুলো টাইট দিয়েছি তা আপনারা দেখতে পাচ্তেছেন মাঝামাঝি স্থানে। আর ডিশের যে অ্যাঙ্গেলটা, অ্যাঙ্গেলটা সোজাসুজি দক্ষিণ হালকা পশ্চিমে। আপনারা এই সিস্টেমে এলএমবিটাকে রাখবেন। আমি যে সিস্টেমে রেখেছি আপনারা এই সিস্টেমে রাখলে মোটামুটি ছিয়াত্তর ডিগ্রি রিসিভ করতে পারবেন। সম্মানিত অডিয়েন্স, এইখানে ছিয়াত্তর ডিগ্রি রিসিভ করতে গেলে তেমন একটা কষ্ট হয় না। আর যদি আপনাদের সামনটা ফাঁকা থাকে তো খুব অনায়াসে সিগন্যালটা রিসিভ করতে পারবেন। তো আপনাদেরকে আমি চ্যানেলগুলো কোন চ্যানেলের মাধ্যমে বিপিএল খেলা দেখতে পারবেন, এখানে দুইটা চ্যানেল সম্প্রচার করতেছে, সে দুইটা চ্যানেলকেও আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে টিভির স্ক্রিনে যাওয়া যাক, কোন দুইটা চ্যানেল এইখান আজকের বিপিএল সম্প্রচার করতেছে। কথা না বাড়িয়ে টিভির স্ক্রিনে যাওয়া যাক। অডিয়েন্স, আমি টিভি স্ক্রিনের সামনে চলে এসেছি। আপনাদেরকে ছিয়াত্তর ডিগ্রি স্ক্যান দেওয়ার আগে আমি সর্বপ্রথম আপনাদেরকে এইখানকার চ্যানেলগুলো ডিলিট করে দিয়েছি। এখন আমি এন্টিনা সেটিংয়ে ঢুকলাম, ঢোকার পর ব্লাইন্ড স্ক্যান সিলেক্ট করে ব্লাইন্ড স্ক্যান দিয়ে দেবো। তো সম্মানিত অডিয়েন্স, আজকের কথাটা না বললেই নয়, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আর একটা কথা বলে রাখি যে আমি এইখানে একটা স্যাটেলাইট ছিয়াত্তরের সাথে আটাত্তর কিছু চ্যানেল চলে এসছে, আপনাদেরকে আমি দেখাবো। তো সম্মানিত অডিয়েন্স, প্রথমে যে চ্যানেলগুলো ঢুকতেছে এগুলো হচ্ছে আটাত্তরের চ্যানেল। আটাত্তরের চ্যানেলের পর যেহেতু এটা Apstar সেভেনের চ্যানেলগুলো ভার্টিক্যালে আসে, হরিজন্টালে আসে না। এখানে এই সর্বপ্রথম যে চ্যানেলগুলো আসতেছে এগুলো হচ্ছে আটাত্তরের কিছু চ্যানেল। সিগন্যালটা একটু যদি আমি হাই করতাম তাইলে দুইটা স্যাটেলাইটের চ্যানেল এটারও কিছু চ্যানেল ঢুকতে, ওটারও কিছু। তো আমি একটা স্যাটেলাইটের চ্যানেল হাই করেছি সিগন্যাল, তার তবেও আমি সিগন্যাল হাই করতে চাচ্ছিলাম Apstar সেভেনের, যেটা এখানে বিপিএলটা দেখাচ্ছে। তো সম্মানিত অডিয়েন্স, এগুলো চ্যানেল আপনাদের আটাত্তর ডিগ্রির ঢুকতেছে, হরিজন্টালি যে চ্যানেলগুলো আসতেছে সব আটাত্তর ডিগ্রির চ্যানেল। তো আমি দুইটা স্যাটেলাইটের সিগন্যালটা একটু হাই করার চেষ্টা করেছি। তো এখনও দেখুন আটাত্তরের চ্যানেল ঢোকা শেষ হয়ে গেল, এখন ছিয়াত্তরের চ্যানেল তিনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তিনটা চ্যানেল ছিয়াত্তরের ইতিমধ্যে ঢুকে গেছে। এখন আপনাদেরকে দেখাবো ছিয়াত্তরের কতগুলো চ্যানেল এখন থেকে আসে, আপনারা তাই আমার স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সম্মানিত অডিয়েন্স, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন এ আর ওয়াই যে চ্যানেলগুলো, এগুলো হচ্ছে পাকিস্তানি চ্যানেল। এই পাকিস্তানি চ্যানেলগুলোই মূলত আমাদের পাকিস্তানের চ্যানেলে আমাদের বিপিএলটা সম্প্রচার করতেছে, বাংলাদেশি বিপিএল। এখন এখানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ নামে যে চ্যানেলটা দেখলেন, ওখানে ফিডের মাধ্যমে চ্যানেলগুলো দেখাচ্ছে, ফিডের মাধ্যমে খেলাটা দেখাচ্ছে। আর এ স্পোর্টস যে চ্যানেলটা আপনারা দেখলেন ইতিমধ্যে, সম্মানিত অডিয়েন্স, ইতিমধ্যে চ্যানেল স্ক্যানিং শেষ হয়েছে। আমাকে ওকে করতে বলতেছে, আমি এখনও ওকে করব। ওকে করে আপনাদেরকে আমি চ্যানেলগুলো চালিয়ে দেখাবো না, যেহেতু কিছু ইউটিউবের গাইডলাইন আছে। তো আমি চ্যানেলগুলো আপনাদেরকে যে চ্যানেলগুলো দেখাচ্ছি, এগুলো চ্যানেল আটাত্তরের চ্যানেল। এই চ্যানেলগুলো আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। এখানে বিস্কির মাধ্যমে চলে, অটোরোল বিস্কিওয়ালা বক্স হলে এই চ্যানেলগুলো আপনারা উপভোগ করতে পারবেন। কিছু কিছু চ্যানেল আছে যে বিস্কি ছাড়াও চলে স্ক্রাম্বল হইলে। তারপরও চ্যানেলগুলো আপনাদেরকে আমি নামগুলো দেখে নিচ্ছি। তো আপনাদেরকে নামগুলো দেখে নেওয়ার পর আমি একটু মানে বিপিএল যে খেলাটা দেখাচ্ছে একটু চালিয়ে দেখাবো। দেখুন আমাদের এইখান থেকে পাকিস্তানি চ্যানেলগুলো শুরু হয়েছে। এই যে এ স্পোর্টস চ্যানেলটা দেখতেছেন, এই এ স্পোর্টের খেলাগুলো দেখাচ্ছে। তো দেখুন খেলাগুলো এই চ্যানেলে সম্প্রচার করতেছে, তা আপনারা দেখতে পাচ্তেছেন। তো আপনাদেরকে আমি সব চ্যানেলে চালু করে দেখাবো না, আমি এখন চ্যানেল আর আপনাদেরকে এই চ্যানেলগুলো চ্যানেলের নামগুলো একটু দেখে নেব। তো এইখানকার যে স্ট্রং ফ্রিকোয়েন্সিটা আমি আপনাদেরকে আগে দিয়ে দিই, এখানে চল্লিশ ষাট ভার্টিক্যাল তিরিশ হাজার। আপনারা এই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করতে পারেন। তাই আপনাদেরকে স্ট্রং ফ্রিকোয়েন্সিটা আগে দিয়ে নিলাম, দেখে নিলাম। এখন আপনাদেরকে আমি টিভি স্ক্রিনের একটা একটা করে চ্যানেলের নামগুলো দেখাই। দেখুন এ আর ওয়াইয়ের অনেকগুলো চ্যানেল আছে এখানে, যা চ্যানেলগুলো ফ্রিতে আপনারা উপভোগ করতে পারবেন। এখানে অনেকগুলো, যেমন এইটা খেলা, এই খেলার চ্যানেলটা বাংলাদেশ প্রিমিয়ার লিগ, এই চ্যানেলটাও আমাদের bpl সম্প্রচার করতেছে, সেটা বিস্কির মাধ্যমে। এটা অটো রোল বিস্কিওয়ালা বক্স হইলে আপনারা এইখানে দুইটা চ্যানেলের মাধ্যমে ফ্রিতে খেলাগুলো উপভোগ করতে পারবেন। দেখুন নিচে লেখা আছে বিস্কি। সম্মানিত অডিয়েন্স, আর কোনো চ্যানেল প্লে করে দেখাবো না। ডিসকভার পাকিস্তান, এখানে পাকিস্তানি চ্যানেল অনেকগুলো চলতেছে। আপনাদেরকে একটু চ্যানেলগুলোর নামগুলো দেখে নিই। তারপর ডিসকভার পাকিস্তান, একটু দাঁড়ান, আমি চ্যানেলগুলো, ও সরি, আপনাদেরকে এই বাংলাদেশ প্রিমিয়ার লিগ নামে যে বিস্কি অটোরোল বিস্কি যে চ্যানেলটা দেখাচ্ছে তার বিস্কিটের নিচে শো করতেছে। তো এইখান।